কাল শুরু হচ্ছে border-gavaskar trophy. উনিশশো বিরানব্বই সালের পর প্রথমবার পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলছে র্যাঙ্কিংয়ের শীর্ষ দুই দল। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে চার শূন্য ব্যবধানে জিততে হবে ভারতকে, আর অস্ট্রেলিয়ার জন্য সিরিজ জিতলেই হবে। দু হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর ভারতের বিপক্ষে কখনোই সিরিজ জিততে পারেনি অস্ট্রেলিয়া। ঐতিহ্য পুনরুদ্ধার করতে মরিয়া প্যাট কামিন্সের দল।
অ্যাশেজের তুলনা শুধুই অ্যাশেজ, তবে বর্ডার গাভাস্কার ট্রফিও রোমাঞ্চের আরেক সেরা মঞ্চ। আরও জমজমাট হয়ে উঠেছে দুদলের দুরকম অভিজ্ঞতায়। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার এক দশকের দুঃস্বপ্ন, আবার গ্লোবাল টুর্নামেন্টের ফাইনালে টিম ইন্ডিয়ার জম মাইটি অজি। তিন দশক পর পাঁচ ম্যাচের সিরিজ যোগ করছে বাড়তি মাত্রা। টেস্টে প্রায় এক দশক ভারতের বিপক্ষে সিরিজ জিততে পারেনি অস্ট্রেলিয়া। হেরেছে সবশেষ দুই border Gavaskar trophy. Lyon, Smith, Hazlewood ও স্টার্ক ছাড়া এই দলের আর কেউ টিম ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ জয়ের স্বাদ পাননি। অজিদের কাছে তাই এবার অনেকটা ঐতিহ্য পুনরুদ্ধারের লড়াই।
Look, I, I think you always, you know, make plans for kind of the whole squad.
আমরা সবসময় নিজেদের উপর বিশ্বাস করি, যেখানেই খেলি না কেন।
Uh, you know, the thing with most test teams, especially India, you know, you got to look at most of us have played I P L and seen how many newcomers come in and
পেছনে কি হয়েছে তা না ভেবে সবাই তাদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত।
অজিদের সাথে গেল কয়েক বছরে দুটো আইসিসি ফাইনাল হারের ক্ষত ভারতের। নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে হোয়াইট ওয়াশের লজ্জা। অস্ট্রেলিয়াকে ফেভারিট মেনেই মাঠে নামতে হচ্ছে ভারতকে। তবে এইসব মনে করতে চায় না সফরকারীরা।
Is even if you win, you start from zero. Even if you lose, you start from zero. So that's how I look at the game.
আপনি যখন জেতেন তখন যেমন শূন্য থেকে শুরু করেন, তেমনি হারলেও।
Obviously, when we won the World Cup, I that another series.
আমরা ভারত থেকে কোনো বোঝা নিয়ে আসিনি। হ্যাঁ, New Zealand series থেকে শেখার আছে অনেক কিছু।
So that's how I'm looking at it. Obviously, yes, disappointed we were down that, you know, we had a tough series last time.
তেরো সদস্যের স্কোয়াড থেকে অজিদের একাদশ গড়া একদম সহজ। অভিষেক হচ্ছে ব্যাটার ন্যাথান ম্যাকসোয়েনির। এই দলটাই ত্রিশ বছরের নিচে তিনি একমাত্র ক্রিকেটার। ব্যাটিং অর্ডারে চারে নেমে যাচ্ছেন স্টিভ স্মিথ। চার পেসার নিয়ে খেলতে পারে স্বাগতিকরা। পার্থে সাতাশ উইকেট নেওয়া নাথান লায়ন একমাত্র জেনুইন স্পিনার। এই ভেন্যুতে সেঞ্চুরি থাকলেও বিরাট কোহলির অফ ফর্ম ভারতের চিন্তার কারণ। তার উপর নেই রোহিত শর্মা, ইনজুরিতে শুভমান গিলও। পার্থের পেস ও বাউন্সি উইকেটে কখনো হারেনি অস্ট্রেলিয়া। ম্যাচে বাধা হয়ে দাঁড়াতে পারে বৃষ্টি। কোনো যদি কিন্তু ছাড়া টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে চার শূন্যতে সিরিজ জিততে হবে ভারতকে। সেই তুলনায় অস্ট্রেলিয়ানদের জন্য সমীকরণটা সহজ। Ikram Hossain, Channel twenty four.